তিন দফা দাবির সমর্থনে সিপিআইএম এর গণ অবস্থান কর্মসূচি তেলিয়ামুড়ায়। সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে তিন দফা দাবির সমর্থনে অনুষ্ঠিত হল গণ অবস্থান কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মার রাজ্য নেতৃত্ব সুধন দাস, মনিন্দ্র দাস, বিভাগীয় সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা সরকারের জনবিরোধী নীতি ও প্রশাসনিক অব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
এখন পর্যন্ত সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারল না। তার মানে কি একজন মন্ত্রীকে বলেছে যে সুধাংশু যা দাস যা বলেছে আমরা তার সঙ্গে একমত না, আমি তার বিরোধিতা করে। সাহস আছে সুধাংশু দাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে? সুধাংশু দাসের সম্পত্তি এগুলি নিয়ে অনেক চর্চা হচ্ছে, আপনারা জানেন, এগুলি শুনেছেন। দুই হাজার একুশ সালে যে অন্তর্দয় কার্ড, রেশন কার্ড, কারা পায় রেশন কার্ড? অত্যন্ত দারিদ্রতার মধ্যে যারা বসবাস করে সেই পরিবারের সুধাংশু দাসের ভাই, ওনার মা হচ্ছে এই কার্ডের মালিক, রেশন কার্ডের। সেই দু হাজার একুশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কি করে এই রাজ্যের সর্বোচ্চ করদাতা হয়ে যায় সে পরিবার? সুধাংশু দাসের ভাই কয়দিন আগে ধর্মনগরে বাড়ি কিনেছে, সেই জনদরদে মন্ত্রী এখন বলছে আমি তো আগেই আশি হাজার নব্বই হাজার টাকা রোজগার করতাম, ফাইভ স্টার হোটেলে থাকতাম, তো তারপরে কেন গরিব মানুষের রেশন কার্ডটা নিজের নামে রেখে দিয়েছেন, পরিবারের নামে? এত জনদরদ, এত জনদরদি, এই হচ্ছে সুধাংশু দাস।
কারণ এখন মাতব্বরের হচ্ছে সমাধান কারা? নেশাখোর, নেশা চোরা চালানি কারবারিরা, অথবা নারী দর্শকরা, শিশু হত্যাকারীরা, এরা এই কাজগুলি সংগ্রহ করার পরও কিন্তু সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তার থেকে আমরা নিতে পারি না। সভ্য মানুষের বাঁচা বা থাকা আজকে ত্রিপুরায় নেই বললেই চলে যায়। অসভ্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছে।
এই যে অপরাধীরা বা অপরাধ অপরাধী জগতে যারা সে কাজ করছে, তাদেরকে সচা করছে, তাকে ধরবে না, কোনো সাহস নেই। কারণ তুমিও চুলকাবে না, আমি চুলকাবো না। আর বাংলায় কথা আছে, তোমার তো আমি জানি, আমারটা যেমন তুমি জানো, তোমার তো আমি জানি। তাহলে কারোর গায়ে খোসা খোসা দরকার নাই।
Bureau report, AN two Bangla.